মহান আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। যে ওমিনান নাস, যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু, যারা শুধু মুখে বলে, আমান্না বিল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমি আখিরাতকে বিশ্বাস করি। যারা শুধু মুখেই বলে, কাজে কর্মে কোনো প্রকাশ করে না, অন্তরের মধ্যে মুনাফিকির লক্ষণ আছে। মহান রব্বুল আলামিন তাদের উদ্দেশ্য করে বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন বান্দা নয়, তারা ইমানদার নয়। তাহলে আমরা যদি শুধু মুখে বলি যে আমি মুসলমান, আমি ইমানদার, আমি খাঁটি মুমিন, আমি যদি এটা মুখে বলি, আর যদি কাজে কর্মে বাস্তবে আমি যদি এটা প্রয়োগ না করি, মহান রব্বুল আলামিনের ইবাদত করার মাধ্যমে আমার সময়গুলো যদি আমি অতিবাহিত না করি, মুনাফিকের মতো আমি যদি আচরণ করি, তাহলে আমার এই মুখে বলা এটা কোনো কার্যকর দিক হবে না। আমি মুখে বললেই আমি মুসলমান হয়ে যাব এমনটা নয়। মুসলমানের কাজ হবে মহান রব্বুল আলামিনকে অন্তরে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা, তারপর বাস্তবে কাজে রূপ দেওয়া। মুখে বলতে হবে, কাজে পরিণত করতে হবে, অন্তর দ্বারা দৃঢ় বিশ্বাস করতে হবে, তাহলেই ওই ব্যক্তি প্রকৃত মুমিন মুসলমান বান্দা হতে পারবে। মহান আল্লাহ তাআলা মুনাফিকদের লক্ষণ হিসেবে তিনি বলেন যে মুনাফিকরা মনে করে তারা মহান রব্বুল আলামিনকে ধোঁকা দিচ্ছে অথবা মুমিন বান্দাদেরকে ধোঁকা দিচ্ছে। মহান আল্লাহ তাআলা বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, যে তারা মনে করে যে আল্লাহকে তারা ধোঁকা দিচ্ছে এবং ইমানদারদেরকে তারা ধোঁকা দিচ্ছে। আসলে কি আমরা মহান রব্বুল আলামিনকে ধোঁকা দিতে পারবো? মুমিনদেরকে ধোঁকা দিতে পারবো? না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, যে তারা মূলত নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। আজ আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আমি দিব্যি ঘোরাফেরা করতেছি, আমি সুস্থ মানুষ, আমি ফজরের সলাতে উঠতেছি না, জোহরের সলাতে আসতেছি না। এই যে জুমার দিন এত বড় মসজিদ, নতুন একটা মসজিদ, এখানেও আজ মানুষ নেই, মানুষগুলো রাস্তাঘাটে ঠিকই আছে, দোকানপাটে ঠিক আছে, কিন্তু মসজিদে আসতেছে না। এরা মনে করতেছে যে আমি তো নিজে খুব ভালো আছি, নিজে খুব সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এটা কোনো সফলতা নয়, এটা মূলত নিজেকে ধোঁকা দেওয়া। আমি নিজেকেই মূলত ধোঁকা দিচ্ছি। ওয়ামা ইয়াশউরুন, যে তারা অনুধাবন করে না, তাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ নেই, তারা নিজেরা চিন্তাও করতে পারে না যে আমি যে কিসের মধ্যে আছি, আমি কিসের মোহে পড়ে আছি, এটা তারা নিজেরা কখনো কল্পনাও করতে পারে না। এই জন্য তারা মহান রব্বুল আলামিনের ইবাদত না করেও সন্তুষ্ট থাকার চেষ্টা করে। আসলে মহান রব্বুল আলামিনের ইবাদত না করে কখনো কি সন্তুষ্ট থাকা যায়? আমি অনেক সুস্থ আছি, আল্লাহ তাআলার নিয়ামত, অসংখ্য নিয়ামতের মধ্যে এটা একটা নিয়ামত যে আমি সুস্থ। আমি যদি মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় না করি, তাহলে আমি হব অকৃতজ্ঞ বান্দা। আমি যদি মনে করি যে আমি নিজেই সুস্থ আছি, আমি নিজে কর্মঠ, আমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছি, আমি যতই মনে করি না কেন, আল্লাহ তাআলার ভাষায়, আল্লাহ তাআলার কাছে আমি পাক্কা মুনাফিক সেজে যাব, আমি যদি আমার কাজ, কর্ম, ইবাদত মহান রবের দিকে আমি ধাবিত না করি। আমাদের উদ্দেশ্য, মহান রব্বুল আলামিনের উদ্দেশ্য যদি এক না হয়, তাহলে আমরা পরকালে কখনো শান্তিতে থাকতে পারবো না, জান্নাতে আমরা কখনো যেতে পারবো না। যেহেতু মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, আবার আমরা এক সময় ঠিকই মহান রব্বুল আলামিনের দিকেই ফিরে যাব। ফাফিররু ইলাল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যাবর্তন একমাত্র রবের দিকে, আমরা দিন শেষে রবের দিকেই ফিরে যাব।